আমি একটা কঠিন সমস্যায় আছি, না পারছি বলতে, না পারছি সইতে। আমার ছেলে ছাত্র অবস্থায় বিয়ে করে, বর্তমানে তার দুটা সন্তান আছে। তাদের বিয়ের বয়স প্রায় ছয় বছর হয়ে গেছে। বিয়ের পর থেকে বউ সংসারে কোনো কাজ করে না, কোনো দায়িত্ব নিতে চায় না। বউ দুপুর বারোটার দিকে ঘুম থেকে উঠে, আমি নাস্তা বানিয়ে রাখি, সে শুধু উঠে নাস্তাটা খায়, তারপর আবার মোবাইল নিয়ে বসে। যখন দুপুরে রান্নাটা শেষ হয় তখন উঠে শুধু খাবারটা খায়, খেয়ে আবার ঘুমাতে চলে যায়। সন্ধ্যা সাতটার দিকে বউ যখন ঘুমের থেকে উঠে তখন আমি রাতের রান্নাটা করি। মাঝে মাঝে রাতের খাবারটা টেবিলে এসে দিয়ে দেয়, এতটুকুই, তার বেশি আর কোনো কাজই করে না। বাচ্চা হওয়ার আগেও তার এই রুটিনটাই ছিল, এখন বাচ্চা হওয়ার পরও তার একই রুটিনই আছে। এই বয়সে আমার এত কষ্ট দেখেও আমার ছেলে তার বউকে কিছুই বলে না। তবে বাচ্চাদের খাওয়া, ঘুম, গোসল এগুলো সে আর আমার ছেলে মিলেই করে। ছেলে ফুল টাইম বাসায় থাকে, যেহেতু সে অনলাইনে জব করে। বউ বাচ্চাদেরকে যথেষ্ট সময় দেয়, বাচ্চাদের দেখাশোনা বউই বেশি করে। কিন্তু দুটো বাচ্চা হিসেবে আমাদেরও দেখাশোনা করতে হয়, কারণ দুটো বাচ্চা একসাথে সামলানো বউর পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তবে ওরা যখন কোথাও বাইরে বেড়াতে যায় দুই তিন দিনের জন্য, তখন একটা বাচ্চা আমাদের কাছে রেখে যায়। বউ আমার সাথে তেমন কোনো কথা বলে না। বউর যদি কিছু প্রয়োজন হয় তবে আমার ছেলের কাছে বলে আমার কাছ থেকে নিয়ে নেয়। সত্যি বলতে বউর সাথে আমার কোনো ঝগড়া বিবাদ হয়নি। বিয়ের পর থেকে বউ আমার সাথে এভাবেই থাকে, মনে হয় যেন কোনো এক জন্মে ওর সাথে আমার কোনো শত্রুতা ছিল। তাদের একটা বাচ্চা আমার কাছে দিয়ে বাইরে চলে যায়, আর যখন তারা ফিরে আসে তখন আবার আমাকেই রান্না করতে হয়। আমার শরীর খারাপ করলে জানতেও চাইবে না, সহায়তাও করবে না। সংসার খরচ আমি আর আমার স্বামীই দিই। এই কয়েক মাস যাবৎ আমার ছেলে অল্প কিছু সংসার খরচ দেয়। আমি ছেলেকে বলেছিলাম যে এই টাকায় হচ্ছে না, আরও কিছু সংসার খরচ বাড়িয়ে দাও। তখন আমার ছেলে ছাপ ছাপ আমাকে বলে দিয়েছে সে আর বেশি টাকা দিতে পারবে না, এতটুকুই তার পক্ষে সম্ভব। অথচ আমি দেখছি ছেলে তার বউ বাচ্চার পিছনে অযথাই অনেক টাকা খরচ করে ফেলে, যেগুলোর প্রয়োজনও ছিল না। সত্যি বলতে মাশাল্লাহ আমার ছেলের ইনকাম কিন্তু অনেক ভালো। এদিকে আমার স্বামী অনেক বৃদ্ধ হয়ে গেছে, তার ইনকাম একদমই কম। আমি সংসার চালাতে অনেক হিমশিম খাই, কিন্তু ছেলে আমার দিকে ফিরেও তাকায় না। এখন সমস্যা হচ্ছে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। এক বছর আগে তারা বলেছিল তারা আলাদা বাসা নেবে, তারা আমাদের সাথে থাকলে নাকি তাদের কাছে সংসারের দায়িত্ববোধ বলতে কিছুই আসে না, তাদের মনে হয় যে এটা তাদের সংসারই না। আমি কিন্তু তাদের এই প্রস্তাব সুন্দরভাবে মেনে নিয়েছি, কোনো রকম ঝামেলা করিনি। কিন্তু এখন আমার মনে হচ্ছে তারা আলাদা হবে না, তারা আরও কিছুদিন এখানে থাকবে, কারণ তারা এখানে অনেক রকমের সুবিধা পাচ্ছে। তাদের রান্না করতে হচ্ছে না, তাদের বাচ্চাদের বেশি সামলাতে হচ্ছে না, সব কিছুই আমার উপর দিয়ে ওরা চালিয়ে দিতে পারছে। এখন আমার সমস্যা হচ্ছে তারা আলাদা হবে সেটা আমার কোনো আপত্তি নেই, কিন্তু তারা যে আমাকে ব্যবহার করছে এটা আমি মানতে পারছি না। ঝগড়া হবে বলে আমি কোনো কথা বাড়াই না, আমি চুপচাপ সব দায়িত্ব পালন করে যাচ্ছি। আমার স্বামীও আমাকে শান্ত থাকতে বলে, কিন্তু সে তো ছেলে মানুষ, সে তো আমার কথা বুঝবে না। না চাইলেও আমার মুখে অসন্তুষ্টির একটা ছাপ চলে আসে। এটা নিয়ে আমার ছেলে অনেক মন খারাপ করে। আমার একটাই মাত্র ছেলে, আমি আমার ছেলেকে অনেক ভালোবাসি, ওর সুখই আমার সুখ। কিন্তু আমি দিন দিন মানসিকভাবে খুবই ভেঙে পড়ছি। আমি এখন কি করব বুঝতে পারছি না।